You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
অপু বিশ্বাস তার বান্ধবী সুজানা জাফরের সাথে ভালো সময় কাটাচ্ছেন বেশ অনেক দিন ধরে। তাদের সাথে অপু সাকিবের ছেলে আবরাম খান জয়কেও দেখা যাচ্ছে। রোজায় শাকিব খান দেশে ছিলেন না, তার মধ্যে ঈদের অনেকটা ব্যস্ত সময় কাটিয়েছেন অপু ঈদের টিভি অনুষ্ঠানের শুটিং নিয়ে। আর ফ্রি সময়টা বান্ধবীদের সাথে দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। ঈদের শপিং, ইফতার পার্টি, খাওয়া দাওয়া বান্ধবী সুজানা জাফরের সাথেই ছিলেন অপু। ঈদের পর এখন কিছুটা ফ্রি, তাই ঈদের দিন থেকে আত্মীয় স্বজনদের বাসায় বেড়াচ্ছেন অপু। ঈদের দিন শ্বশুর বাড়িতে ছিলেন, তারপর তাকে দেখা গিয়েছে অনন্ত জলিল ও বর্ষার বাসায়। সেখানে ভালো সময় কাটিয়েছেন সবার সাথে। আজ বান্ধবী সুজানার দাওয়াতে ছেলে আব্রাহামকে নিয়ে ভালো সময় কাটিয়েছেন অপু বিশ্বাস সুজানার বাসায়। অনেক আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো বলে জানা গিয়েছে। সাথে ছিল জুনিয়র খান। অপু বিশ্বাস জানালেন, ভালো লাগলো ব্যস্ততার মাঝে একটু নিজেকে আর ছেলেকে টাইম দিতে পেরে। ধন্যবাদ সুজানাকে দাওয়াত করার জন্য। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।